আহ্বান বন্ধ থাকবে তারা দাবি মেনে নেবেন ডাক্তার হাসপাতালে যাবে না রোগী দেখবে না চিকিৎসা দেখবে না এটাই ন্যায্য দাবি কারণ আপনারা তাদেরকে বাধ্য করেছেন আজকে রাস্তায় এসে তারা দিনের পর দিন মাসের পর মাস ন্যায্য দাবিতে আন্দোলন করেছে কিন্তু এই ডাক্তার মহাশয় এনজিও গ্রামের উপদেষ্টারা গ্রামীণ ব্যাংকের সুৎখর উপদেষ্টারা রাজ্য দাবির প্রতি দুইটা কারণ অনুভূতি দেখায় নাই সহানুভূতি দেখায় নাই আমরা গত ষোলোটা বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যাকারী বেগম লক্ষণ সেনের নেতৃত্বে শেখ পরিবারের দালালরা যে বাংলাদেশটাকে একটা নরকপুরীতে পুরিতে পরিণত করেছিল তাদের পতনের পরে আজকে এই দৃশ্য অত্যন্ত বেমানান যেই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ গত ষোলো বছর পরে এই দেশটাকে স্বাধীন করেছে সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য যেই সকল ডাক্তারদের আজকে হাসপাতালে থাকার কথা ছিল যেই সকল ডাক্তার ভাই বোনদেরকে আজকে এরিতে চিকিৎসা দেওয়ার কথা ছিল তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার রাস্তায় এসে শীতের দুপুরের ভিতরে শাহবাগের মোর ব্লক করতে বাধ্য করবার মধ্য দিয়ে প্রমাণ করেছে শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো হাসপাতালে হাসপাতালে এখনো স্বাস্থ্য মন্ত্রণালয়ে এখনো বিভিন্ন অধিদপ্তরে দালালি আড্ডা শরীপনা করছে যেই সকল পুলিশের এপিসি এখানে আছে সাবধান করে দিচ্ছি আমরা জুলাই ভুলে যাই নাই আমরা আগস্ট ভুলে যাই নাই কোন রকম বেদবি করার চেষ্টা করবেন না সারা বাংলাদেশ যেভাবে আপত্তি তুলেছিল আগস্টে যদি ডাক্তারদের গায়ে কেউ হাত তোলেন আমার ভাই বোনদের গায়ে যদি কেউ হাত তোলেন সারা বাংলাদেশের স্বাস্থ্য সেবা অচল করে দেয়া হবে আমরা দেখেছি বাংলাদেশের স্বাস্থ্য খাতে সারা দুনিয়ার যে স্ট্যান্ডার্ড মানে জিডিপির পাঁচ শতাংশ বরাদ্দ দেওয়ার কথা ছিল আমরা বছরের পরে বছর ধরে দাবি করে আন্দোলন করেছি রাজনৈতিক জায়গা থেকে বলেছি যে নাগরিক সুবিধার জায়গা থেকে ন্যূনতম পাঁচ শতাংশ বরাদ্দ দেওয়া হোক কিন্তু আমরা দেখেছি লুটপাটের স্বর্গরাজ্য করা হয়েছে কুইকেন্ডালের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে ডিজিটাল বাংলাদেশ করবান নামে শেখ হাসিনার প্রত্যেকটা ল্যাসপেন্সার চাকর বাকররা শত শত কোটি টাকার মালিক হয়েছে হাসিনার এক পিয়ন চারশো কোটি টাকার মালিক হয় আর আমার ডাক্তাররা একশো কোটি টাকা পায় না এইটা হচ্ছে প্রেতাত্মার রাজনীতি আওয়ামী দালালির রাজনীতি অন্তর্বর্তীকালীন আমরা বারবার সতর্ক করেছি অন্তর্বর্তীকালীন সরকারকে যদি আপনারা সত্যি সত্যি গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেন যদি আপনারা সত্যি সত্যি বৈষম্যহীন বাংলাদেশ গর্বর লড়াইয়ের অংশীদার হয়ে থাকেন তাহলে আজকের ডাক্তারদের ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন মাসের পর মাস এই নাচ্য দাবির জন্য রাস্তায় আন্দোলন করতে হতো না হাসপাতাল ছেড়ে রাস্তায় বসে থাকতে হতো না আমরা বারবার বলেছি যে সরকারের থেকে যে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছর বাজেট দেওয়া হয় এই আমলারা এই স্বাস্থ্য অধিদপ্তরের দুর্নীতিবাজ কর্মকর্তারা এতই এবং অযোগ্য সেই টাকাটা পর্যন্ত খরচ করতে পারে না প্রতি বছর দেখেছি বারো থেকে চোদ্দ হাজার কোটি টাকা ফেরত দেওয়া হয় তাহলে যে ডাক্তাররা আজকে পঁচিশ হাজার টাকার স্কলারশিপ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে তার একশো বিশ কোটি টাকাটা কেন আপনারা খরচ করতে পারছেন না এই ন্যায্য প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত ডাক্তার ভাই বোনদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি শাহবাগ বন্ধ থাকবে তারা দাবি মেনে নেবেন ডাক্তাররা হাসপাতালে যাবে না রুগী দেখবে না চিকিৎসা দেখবে না এটাই ন্যায্য দাবি কারণ আপনারা তাদেরকে বাধ্য করেছেন দিনের পর দিন মাসের পর মাস ন্যায্য দাবিতে আন্দোলন করেছে কিন্তু এই ডাক্তার মহাশয় এনজিও গ্রামের উপদেষ্টারা গ্রামীণ ব্যাংকের উপদেশ উপদেষ্টারা ডাক্তারদের ন্যায্য দাবির প্রতি তুই টাকার অনুভূতি দেখায় নাই সহানুভূতি দেখায় নাই প্রিয় ভাই বোনেরা আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থাকে আমরা যারা লড়াই করে নতুন বন্দোবস্তের জন্য দাবি তুলেছিলাম আমরা যখন লড়াই করে বলেছিলাম এই রাষ্ট্রটাকে আবার নতুন করে সংস্কার করতে হবে পরিবর্তন করতে হবে সেটা কিসের ভিত্তিতে হবে এটার ভিত্তি হতে হবে আমাদের নাগরিকদের সেবা দেবার মধ্য দিয়ে এবং প্রতিদিন প্রতি রাতে চব্বিশ ঘন্টা জেগে ঘুমায়ে যারা মানুষকে সেবা দেন সেই মানুষের জন্য ছত্রিশ ঘন্টা দায়িত্ব পালন করার পরেও তারা ন্যায্য দাবিতে রাস্তায় আসতে হয় এটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অত্যন্ত লজ্জার এবং আমাদের জন্য লজ্জার আমরা তাই এই প্ল্যাটফর্ম থেকে আজকে দাবি তুলছি নাগরিক কমিটির নেতৃবৃন্দকে আমরা দেখতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তাদেরকে দেখতে চাই দেশের বৈষম্যের আন্দোলন রাজধানীর কেন্দ্রে বসে যারা বৈষম্যের কাজ ভাবন করছে তাদের সাথে বৈষম্যহীন আন্দোলনের কিসের সম্পর্ক তারা এখনও এসে এখানে একাত্মতা প্রকাশ করে নাই তারা এখনো ডাক্তারদের সাথে তার দাবির সাথে ন্যায্যতার ভিত্তিতে অধিদপ্তর এবং উপদেষ্টাদেরকে বাধ্য করতে পারে নাই পঁচিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকায় রূপান্তর করবার জন্য তাই আমরা আজকে পরিষ্কার করে বলতে চাই শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের যেই পুনর্গঠনের লড়াই এবং বক্তব্য আমরা দিয়ে আসছি আমরা দেখতে পাচ্ছি দুঃখজনকভাবে প্রত্যেক দিন এবং প্রত্যেক রাতে যারা আমার নাগরিকদেরকে বাঁচিয়ে রাখেন অসুস্থ হলে সুস্থ করেন চিকিৎসা দেন ভারত ভিসা বন্ধ করে দেওয়ার পরেও বাংলাদেশের রোগীরা চিকিৎসা না পেয়ে রাস্তায় রাস্তায় মরে যায় নাই যাদের জন্য মরে যায় নাই তারা হচ্ছে এনারা যারা দিনরাত চিকিৎসা দিয়ে আমার দেশের নাগরিককে সুস্থ করে তোলেন যারা দিনরাত চিকিৎসা এবং সেবা এবং শ্রম দিয়ে বাংলাদেশকে সুস্থ করে রেখেছেন তাদেরকে সুস্থ করে রাখবার দায়িত্ব হচ্ছে এই রাষ্ট্রের যারা ডাক্তারদেরকে সুস্থ রাখার দায়িত্ব নিতে পারবেন না তারা রাষ্ট্রের সুস্থতার দায়িত্ব নেওয়ার যোগ্য না তাই আমরা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশ রাষ্ট্রকে সুস্থ রাখবার তারা দায়িত্ব নিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা সহকারী উপদেষ্টা অধিদপ্তরের দায়িত্বশীল বড় বড় হাসপাতালের বিসি এবং প্রভিসিরা আপনারা আজকের মধ্যে এই ন্যায্য দাবির প্রজ্ঞাপন আদায় করে এই ডাক্তারদেরকে সন্তুষ্ট চিত্তে তার বাড়ি এবং হাসপাতালে ফেরত পাঠাবেন এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম